সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম, এটা হচ্ছে বাল্লা গ্রাম, পাইকুড়ি ইউনিয়ন, কেন্দ্র উপজেলা, কেন্দ্র জেলা নেত্রকোনা, বাংলাদেশ। আজকে যে প্রিয় ভিউয়ার্স, আপনাদের বাড়ির সামনে একটা ডিজাইন নিয়ে আসলাম। তো চলে দেখাচ্ছেন বাড়িতে যে ডিজাইনের কাজগুলা। হ্যাঁ, এর সামনে পোস্ট দেখতেছেন, এই পোস্টটা কত সুন্দরভাবে করা হয়েছে। হ্যাঁ, এই দুই সাইডে বাড়ির সামনে পোস্ট। হ্যাঁ, এই যে পোস্টটা করা হয়েছে, পোস্ট করা হয়েছে, তো পোস্টের ডিজাইনটা যদি আপনারা দেখাই, দেখেন এই যে ফালাগুলা, এটা হলো 12 ইঞ্চি ফালাগুলা, ডিজাইন ফালা। এই ফালাগুলো কেমন হয়েছে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই ফালাগুলো লাগালে কেমন হয়। হ্যাঁ, বাড়ি কতটুকু সৌন্দর্য বাড়ে এই ফালাগুলো লাগাইলে, ডিজাইনের ফালাগুলো। এই ডিজাইনের ফালাগুলো আমার দোকান থেকে আনা, আমার কারখানা থেকে আনা হয়েছে। তো এরকম ডিজাইন, বহু রকমের ডিজাইন আছে। এটা হলো বারিন্দার এক সাইড পিলার, দেখতেছেন। এই পিলার কিন্তু অনেকে কিন্তু দুইটা ব্যবহার করা হয়, দুইটা জিনিস চলে, তিনটা জিনিস চলে, কিন্তু উনি একটা ভিন্ন রকমের ডিজাইন করছে। উনি বলছেন এই পিলার শক্তির জন্য, সুন্দরতার জন্য এই বারিন্দা, অনেকে এত বারিন্দা দেয় না, এত বড়, এটা একটু বড় বারিন্দা। বারিন্দা দেখতেছেন চালটা, যদি চালটা দেখাই, বারিন্দার চাল এসে দেখছেন চৌচালা, দেখতেছেন এই চৌচালা ওই জায়গা আমরা টাইছিল। তো এই যে পিলার গুলো কাজগুলো করা হয়েছে অত্যন্ত সুন্দর, যে রেডিমেড পিলার। হ্যাঁ, দেখতেছেন এটা হচ্ছে বারিন্দার এক সাইড। হ্যাঁ, এক সাইড বারিন্দাটা দেখতেছেন, এই যে বারিন্দার যে কাজগুলা, এই যে পিলারটা দেখতেছেন সুন্দর। এরকম পিলার মধ্যে বিভিন্ন রকমের মডেল আছে পিলার। হ্যাঁ, আর এই মিস্ত্রি ভাই ময়লা চলা, এটি নিয়ম হিসেবে কাগজ ঘুরিয়ে ডাইকে রাখা, এই ভাই ডাকে নাই তো নতুন অবস্থা লাগাইছে, জানে নাই, ডাইকে রাখলে ময়লা চলা পড়ে না, তো সমস্যা নাই। এবার বসা এরকম বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে আমাদের কাছ থেকে, আমার দোকান থেকে আনা। আপনি যদি এরকম ডিজাইন পিলার নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করলে আপনার বাইক পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন যে ডিজাইনের যে পালাগুলা, বিভিন্ন রকমের পালা আমরা বিক্রি করে থাকি। এখন দেখতেছেন, দেখেন যে বাড়ির যে কারুকার্যগুলা, এই যে পিলারগুলো বসালে কিরকম সুন্দর জায়গা আপনারা দেখেন।
লাগে।